আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে একটি প্রেস্টিজের ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। দেখতে পাচ্ছেন এটি খুলনা দৌলতপুর থেকে নিয়ে আসছেন একজন আমার কাছে রিপেয়ারের জন্য। তো এই ইন্ডাকশন কুকারটি আমি রিপেয়ার করে দেখাবো। তার আগে আমি এই পাওয়ার কর্ডটি লাগিয়ে দেখে নিব যে কোনো পাওয়ার টাওয়ার আছে কি না। দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে কোনো আলো নাই, তার মানে এটি হচ্ছে সম্পূর্ণ ডেড অবস্থায় আসছে আমার কাছে রিপেয়ারের জন্য। যারা নতুন টেকনিশিয়ান ভাই আসেন, এই ধরনের ইন্ডাকশন কুকার যখন আসবে রিপেয়ারের জন্য, সর্বপ্রথমে আপনারা কোথা থেকে শুরু করবেন, কীভাবে রিপেয়ার করবেন সব কিছু জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এখানে যে স্ক্রুগুলো থাকে আমি খুলে নিয়েছি। এখন আমি এই উপরের যে কভারটি আছে গ্লাস, এই গ্লাসটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটি সার্কিট এবং কয়েলের যে সাইজ অনেক ছোট। এই সার্কিটের কয়েল এটি না, তো এই কয়েলটি পরে কোনো মিস্ত্রি ভাই লাগিয়েছেন। এই সার্কিটের সাথে এত ছোট কয়েল কখনো থাকবে না, এটি হচ্ছে অন্য চুলোর কয়েল এখানে লাগানো আছে। এখানে ডাবল সেন্সার দেখা যাচ্ছে, কিন্তু আসলে ডাবল সেন্সার কিনা এটা আমি বিস্তারিত আলাপ করব একটু পরে। এখানে যে এত বড় সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি কীভাবে রিপেয়ার করবেন, এটি অনেক পুরাতন ইন্ডাকশন কুকার, অনেক আগের। তো এখনকার সার্কিটের সাথে এর কোনো মিল পাবেন না আপনারা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যত ধরনের ইন্ডাকশন কুকার আছে সব ইন্ডাকশন কুকারের সিস্টেম এক হতে পারে, পিসিবির ডিজাইন আলাদা হতে পারে, পিসিবি ছোট বড়, কিন্তু সিস্টেম একই, একই সিস্টেমে ইন্ডাকশন কুকার কাজ করে, এটি মনে রাখবেন। এখানে দেখেন চারটা ক্যাপাসিটার দেখতেছি আমি কালো, এবং ইন্ডাক্টর কয়েল তিনটা দেখতেছি, এবং ট্রান্সফরমার অনেক বড় সাইজের। দেখেন বর্তমান যে ইন্ডাকশন কুকারের সার্কিটগুলো আছে এতে তিনটা ক্যাপাসিটার এবং একটা ইন্ডাক্টর কয়েল, কিন্তু এতে সব কিছু ডাবল ডাবল। এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এখানে ট্রান্সফরমারটি অনেক বড় সাইজের। তা আমি আরও একটি সার্কিট দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে প্রোগ্রাম আইসি একটি আছে, আর এর ভিতরে দুইটা বড় সার্কিট এবং হিটসিনটা অনেক বড়। দেখেন আমি এখানে আরও একটি ইন্ডাকশন কুকারের সার্কিট নিচ্ছি, এখানে দেখেন কোনো মিল নাই এইগুলোর সাথে, দেখতে পাচ্ছেন। আমি আরও একটি জিনিস দেখাবো আপনাদের, এত বড় একটি সার্কিট কিন্তু দুইটা ট্রানজিস্টর দিয়ে ড্রাইভ করা। এখানে দেখেন ছোট সার্কিটে তিনটা ট্রানজিস্টর দিয়ে ড্রাইভ করা, আর এখানে দুইটা ট্রানজিস্টর দিয়ে ড্রাইভ সেকশন করা। তার মানে ড্রাইভ যেটা পালস যায় আইজিবিটিতে, মাত্র দুটো ট্রানজিস্টর দিয়ে পালস সিগন্যালটাকে আইজিবিটিতে পাঠানো হয়েছে। তো আমি প্রথমে এই সার্কিটের কি কি চেক করব দেখেন, এখানে ফিউজও আমি দেখতেছি কাটা আছে, ফিউজটি কোনো টেকনিশিয়ান ভাই তার দিয়ে জোড়া লাগিয়েছেন। তো এখন আমি চেক করে দেখাবো আপনাদের সর্বপ্রথম কি কি চেক করবেন। এই ধরনের ইন্ডাকশন কুকার রিপেয়ারের জন্য আসলে সর্বপ্রথম ফিউজ চেক করবেন। ফিউজটি ভালো দেখা যাচ্ছে, তো ফিউজটি তার দিয়ে জোড়ানো, এখানে দেখেন ফিউজটা তার দিয়ে জোড়ানো। তো এই ফিউজটি কেটে গিয়েছিল, কিন্তু ফিউজটা কাটার কারণটা কি সেটি আগে বের করতে হবে।
এখানে দেখেন আইজিবিটি সম্পূর্ণ শর্ট। এই আইজিবিটি শর্ট হওয়ার সাথে ফিউজ কেটে যাওয়ার কথা, তা ফিউজটি ঠিকই কেটে গেছে, কিন্তু ফিউজটি কোনো টেকনিশিয়ান ভাই জোড়া লাগিয়েছেন কিন্তু এটাকে ওপেন করতে পারেননি, মানে চালু করতে পারেননি, তো আমার কাছে নিয়ে আসছেন। তো এখানে যে সার্কিটটি আপনি দেখতে পাচ্ছেন, আমি এখানে একশো পাওয়ারের একটি সিরিজ বাল্ব নিয়েছি। ফিউজ যেহেতু ভালো, ফ্ল্যাগ লাগানোর সাথে এখানে সিরিজের বাল্বটি জ্বলবে, আইজিবিটি শর্ট। তো এখানে কোনো লাইনই পাচ্ছে না। এখানে এসি ভোল্ট ইন হচ্ছে কিনা আমি সেটি চেক করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে এসি ভোল্ট কিন্তু ইন হয়ে গেছে, তারপরে সিরিজের বাল্ব জ্বলতেছে না, ওদিকে আইজিবিটি শর্ট। তো কয়েল লাগালে সিরিজের বাল্ব জ্বলবে। এখানে আমি ডিসি ভোল্টেজ মাপ দিব। এখন এসি ভোল্টেজ ইন হচ্ছে, তো ব্রিজ রেকটিফায়ারে যে ডিসি ভোল্ট দুইশো বিশ ভোল্ট ঢুকছে, এখানে তিনশো তিরিশ ভোল্টের মতো ডিসি ভোল্ট আউট হবে রেকটিফায়ার ডায়োড থেকে। তো আমি এখানে দেখেন ডিসি ভোল্ট মাপতেছি, এখানে ডিসি ভোল্ট ঠিক আছে। আপনারা একটু মিটারের দিকে ফলো করেন, আমি আপনাদের একটু ভালো করে বুঝিয়ে বলছি। দেখেন এখানে ডিসি ভোল্টেজ মিটারে কত থাকবে, তিনশোর উপরে ভোল্টেজ থাকার কথা। এখানে দেখেন তিনশো চৌত্রিশ ভোল্ট দেখাচ্ছে ডিসি ভোল্ট, তার মানে এখানে ভোল্টেজটি ওকে আছে, আউটপুট ইনপুট ভোল্টেজ ঠিক আছে। এখন প্রোগ্রাম আইসিতে ফাইভ ভোল্ট আছে কিনা সেটি আমি চেক করে দেখতেছি। দেখেন ডিসপ্লেতে যে ফাইভ ভোল্ট যাবে সেই ফাইভ ভোল্টগুলো এখানে আমি পাচ্ছি না, এখানে কোনো জায়গায় ফাইভ ভোল্ট পাওয়া যাচ্ছে না, বিভিন্ন ধরনের রিডিং দেখাচ্ছে। দেখেন তো এখানে যদি ফাইভ ভোল্ট না থাকে আর ডিসপ্লেতে যদি ফাইভ ভোল্ট না যায় তাহলে ডিসপ্লেতে কোনো আলো আসবে না। তো ডিসপ্লেতে আলো যাচ্ছে না কেন? এই সার্কিটে ভোল্টেজ ইন হচ্ছে, ডিসি ভোল্ট হচ্ছে, কিন্তু এই ফাইভ ভোল্ট হচ্ছে না কেন? তো এই ফাইভ ভোল্ট করার জন্য এখান থেকে দেখেন একটি এসি কানেকশান, এই যে ডিসি ভোল্ট এই ট্রান্সফরমার ভিতরে আসবে। তো ফিউজ হয়ে এসি ভোল্ট যেভাবে রেকটিফায়ার ডায়োডে গেছে ঠিক ওইভাবে রেকটিফায়ার থেকে আবার ব্যাক করে এসে এই জায়গার যে চপার ট্রান্সফরমার আছে এই চপার ট্রান্সফরমার ভিতরে দেখেন এই জায়গায় আসছে একটি লাইন, এবং এখানকার যে লাইনটি আছে এই যে এখানে এসে থেমে গেছে, আবার এখান থেকে এসে এইভাবে রেকটিফায়ার ডায়োড থেকে এখানে এসে থেমে গেছে, মাঝখানে একটি ব্র্যাকেট। তো এই ব্র্যাকেটটা কিসের, এই ব্র্যাকেটটা আমরা একটু দেখবো সার্কিটটা উল্টায়, কারণ এখানে যে চপার ট্রান্সফরমার আছে এই যে এই যে ব্র্যাকেটের এখানে দেখেন একটি সকেট লাগানো, জ্যাকের সকেট। তো এই সেন্সরের সাথে একটি জ্যাক আছে, আপনারা হয়তো মনে করতেছেন এটি সেন্সরের জ্যাক, না এটি সেন্সরের না, সেন্সরের জ্যাক হচ্ছে এই যে ব্লু কালারের তার যেটা ওইটা।
এখানে একটি সেন্সার এবং একটি ফিউজ লাগানো আছে। এই ফিউজটি কানেকশান এখানে না দিলে এই চপার ট্রান্সফরমারে কিন্তু এসি ভোল্টেজ ইন হবে না। আর এসি ভোল্টেজ ইন না হলে কুলিং ফ্যানের জন্য সতেরো আঠারো ভোল্ট আর ডিসপ্লের জন্য প্রোগ্রাম আইসির জন্য ফাইভ ভোল্ট আউট হবে না এই চপার ট্রান্সফরমার থেকে। তো এটি যেহেতু ফিউজ, আমি এখানে একটি ফিউজ বানিয়ে নিচ্ছি, মানে আমি তার দিয়ে শর্ট করে দিয়েছি। এখন দেখেন এখানে দুইশো আঠাইশ ভোল্ট, দুইশো আটত্রিশ ভোল্ট এসি ইন হচ্ছে। এখন আমি দেখব ডিসি ফাইভ ভোল্ট আউট হচ্ছে কি না, এবং ফ্যানের কুলিং ফ্যানের যে সতেরো ভোল্ট, দেখেন এখানে ফাইভ ভোল্ট পেয়ে গেছি আমরা, এখানে ফাইভ ভোল্ট আছে এবং ডাটা ক্লক সব কিছু four point eight volt, five volt, সব ভোল্টেজে আমরা এখন ওকে পাচ্ছি। তার মানে ডিসপ্লে যদি আমরা এখানে সংযোগ করি, সংযোগ করার সাথে ডিসপ্লেতে আলো চলে আসবে। তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন ডিসপ্লের কানেকশান আমি করে দিলাম। এখন যদি আমি ফ্ল্যাগটি লাগাই, ফ্ল্যাগ লাগানোর সাথে দেখেন ডিসপ্লেতে আলো চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো এইভাবে কাজ করবেন, কাজ করার নিয়ম এটা, মানে আগে সিস্টেম জানতে হবে, ডায়াগ্রাম বুঝতে হবে, তারপরে কাজটা সহজ হয়ে যাবে। এই এত বড় সার্কিট দেখে অনেক টেকনিশিয়ান ভাই ঘাবড়ে যাবেন যে এটা আবার কি সার্কিট। এখন আমি আইজিবিটি যেটা শর্ট হয়ে আছে, এই আইজিবিটি পরিবর্তন করে নতুন আইজিবিটি লাগাবো। এই জন্য আমি হিটসিন খুলে নিচ্ছি এবং আইজিবিটি খুলে নিব। কাজ যে ধরনেরই হোক, কাজ যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের কাছে কোনো ব্যাপার না, খুব সহজ হয়ে যাবে। ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের যে কাজটা আছে, ইন্ডাকশান কুকার আমাকে আপনারা অনেকে কমেন্ট করেন যে স্যার আমরা বড় বড় কাজ করি কিন্তু ইন্ডাকশান কুকারের কাজটা বুঝি না। তো এটা না বোঝার অনেক কিছু আছে, আবার না বোঝার কিছুই নাই। সিস্টেম জানতে হবে, ফর্মুলা জানতে হবে। ইন্ডাকশান কুকারের একটু মায়ের পেজটা অন্যরকম। তো আমি এখানে ভোল্টেজগুলো মাপ দিয়ে নিচ্ছি। গেট কানেকশানে যদি কোনো রকম ভোল্টেজ থাকে আইজিবিটি লাগানোর সাথে শর্ট হয়ে যাবে। তো দেখেন এখানে গেট কানেকশানে জিরো জিরো ভোল্ট দেখাতে হবে। তো জিরো জিরো ভোল্ট দেখাচ্ছে এবং সেন্সারে ফাইভ ভোল্ট থাকার কথা, ঠিক আছে। এখানে সতেরো ভোল্ট পেয়েছি, সব কিছু ওকে আছে। এখানে ড্রাইভ সেকশানে আঠারো বিশ ভোল্ট থাকার কথা, এখানে বাইশ ভোল্ট আছে, কোনো সমস্যা নাই। এখানে যে আইজিবিটি লাগানো আছে এই আইজিবিটির নাম্বার হচ্ছে পঁচিশ এন একশো বিশ। তো আমি এখানে পঁচিশ এন একশো বিশের আইজিবিটি দুইটা নিয়েছি। দেখেন একটি হচ্ছে লো কোয়ালিটি, একটা হচ্ছে হাই কোয়ালিটি। তো হাই কোয়ালিটি দেখেন হিটসিনটা একটু মোটা, ডাইন হাতেরটা আমার ডাইন পাশে দেখেন একটু মোটা হিটসিন দেখা যাচ্ছে, এটি হচ্ছে হাই কোয়ালিটি, মানে খুবই উন্নত এবং ভালো মানের আইজিবিটি। তো আমি এই আইজিবিটি এখানে লাগিয়ে দেব, যেহেতু এটি অনেক পুরাতন এবং বড় সার্কিট, এটি অ্যাম্পিয়ারওয়ালা সার্কিট। তো এখানে যদি পুরাতন পেস্ট লাগানো থাকে, অনেক টেকনিশিয়ান ভাই আছেন এই পুরনো পেস্টটা এখানে দিয়ে দিবেন, কিন্তু দিবেন না।
অনেকে দিয়ে দেন, আমি নিষেধ করতেছি এভাবে দিবেন না। দেখেন আমি এটাকে হিট দিয়ে গালানোর চেষ্টা করতেছি, তাও দলা হয়ে আছে। এই হিট চিনটা, এই পেস্টটা যদি আপনারা আইজিবিটির তলে দিয়ে টাইট দেন তাহলে কিন্তু হিট চিনের সাথে আইজিবিটি ফাঁক হয়ে থাকবে, কখনো মেশবে না। তো আমি হিট চিনটা পরিষ্কার করে নিয়েছি। এখানে পেস্ট যদি আপনারা নাও দেন কোনো সমস্যা নাই, কিন্তু পুরাতন পেস্ট দিবেন না। যদি নতুন পেস্ট থাকে আপনাদের কাছে তাহলে দিয়ে দিবেন। তো আমি এখানে স্ক্রুগুলো টাইট দিয়ে দিচ্ছি সুন্দর করে যেভাবে ছিল আগে। এবং এখানে সোল্ডারিং করতে হবে, সোল্ডারিংটা যেন ভালো হয়, সোল্ডারিংটা যেন মোটা করে দেওয়া যায় এবং সোল্ডারিংটা একটু ফিনিশিং করে দিবেন আপনারা। আমি যেভাবে দিচ্ছি দেখেন, আমি সোল্ডারিংটা কীভাবে করতেছি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু জুম করে দেখে নেবেন প্রয়োজন হলে। এখানে যদি কোনো রকমের সোল্ডারিং যদি লুজ থাকে বা লুজ কানেকশান থাকে সেক্ষেত্রে কিন্তু প্রিন্ট বা আইজিবিটি পুড়ে যেতে পারে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চেক করে দেখব। তো এই কয়েলটি এখানে লাগাবো না, কারণ আমার কাছে একটি যে কয়েল আছে এই কয়েলের তারটা বড়, আমি এই কয়েল দিয়ে চেক করে থাকি সব কিছু। তা আমি এই কয়েলটা দিয়ে আপনাদের এই সার্কিটটি চেক করে দিব, তো হিট হচ্ছে কিনা, এতে কাজ করতেছে কিনা সঠিকভাবে, আমরা এটাকে পরিপূর্ণভাবে ঠিক করতে পারলাম কিনা সব কিছু চেক করে দেখাচ্ছি। দেখেন কুলিং ফ্যান লাগিয়ে দিয়েছি, এখানে সেন্সার লাগিয়ে দিচ্ছি, কয়েলের কানেকশান, কুলিং ফ্যান, সেন্সার সব কিছু লাগানো হয়ে গেছে। তো আপনারা ফলো করেন, আমি এখন ডিসপ্লে সংযোগ দিয়ে চুলাটা অন করব। তো আপনারা চুলা অন করার পরে অবশ্যই কয়েলের উপরে কিছু দিয়ে রাখবেন, মানে একটি পানির পাত্র টাত্র দিয়ে দিবেন। শুধু কয়েল সেন্স করবে না, একটি স্টিলের হাঁড়ি পাতিল দিতে হয়। তা আমি একটি স্টিলের বাটি দিয়ে দিয়েছি এখানে। এখন দেখেন সিরিজ অন করতেছি, এখানে বাল্ব জ্বলবে। দেখেন সিরিজের যে একশো ওয়াটের বাল্ব ব্লিঙ্কিং করতেছে, মানে স্টার্ট নিতে পারছে না, ওনাকে আরও একটু ওয়াট বেশি চাই। তো আমি এখন সিরিজ বাদ দিয়ে ডাইরেক্ট করে দিচ্ছি। আমরা এখন চেক করে নিলাম যে আমাকে সার্কিট ওকে। এখন এই যে অন করব, অন করার সাথে দেখেন তেরোশো ওয়াটে হিট হওয়া শুরু হয়ে গেছে। এখানে ফ্যান চলছে, ওখানে দেখেন পানি গরম হচ্ছে। তো আমি কিছু সময় এটাকে হিট দিয়ে দেখব চেক করে। দেখতে পাচ্ছেন খুব দ্রুত কিন্তু পানিটি ফোটা শুরু হয়ে গেছে। এখন আমি এখানে একটি সিস্টেম করে সার্কিটটি বসিয়ে দিচ্ছি। আগে যে মিস্ত্রি ভাই কয়েলটি লাগিয়েছিলেন উনি কুলিং ফ্যানের উপরে কয়েলটি বসিয়ে দিয়েছিলেন। কুলিং ফ্যানের উপরে কয়েল বসালে তো হবে না, এখানে মিডিলে করতে হবে, কয়েলটা মিডিলে বসাতে হবে। তো আমি এখানে সিস্টেম করে কয়েলটি মিডিলে বসিয়েছি এবং এখানে আমি ডিসপ্লে সার্কিটটি লাগিয়ে দিচ্ছি। এখন আমি সেট করে আবারও চেক করে দেখাবো আপনাদের। যে কোনো কাজ আপনারা মন দিয়ে করবেন এবং সময় নিয়ে করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাআল্লাহ। তো আমি আবারও চেক করে দিচ্ছি আপনাদের। এখানে দেখেন ফ্ল্যাগ লাগানোর সাথে এসি ভোল্টেজ দেখাচ্ছে। তো আমি অন করে দিলাম, তেরোশো ওয়াটে হিট হচ্ছে।
দেখতে পাচ্ছেন অতি দ্রুত পানিটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যান আপনারা। আর আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিং কোর্স চালু হচ্ছে দশ ডিসেম্বর থেকে অলরেডি ভর্তি শুরু হয়েছে, তিরিশ ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলবে। যারা ইন্ডাকশান কুকার রিপেয়ারিং কোর্স করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। এখানে আরেকটি সিস্টেম আছে, দেখেন এখানে হাঁড়ি উঁচু করার সাথে ই এইট দেখাবে, অন্য অন্য ইন্ডাকশানে ই জিরো দেখায়, তো এখানে ই এইট দেখাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।